আসসালামু আলাইকুম, welcome to my Cakerghor। দেখুন, আমি আজকে একটা ভ্যানিলা 2 পাউন্ড ওজনের একটি কেক ডেকোরেশন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটি গায়ে হলুদের কেক। ক্লায়েন্ট আমাকে রেফারেন্স হিসেবে যে পিকচারটা দিয়েছেন, ওই পিকচারে কিন্তু এটা কাঁচা ফুলের উপর করা। তাই আমি প্রথমে, আর কেকটি ছিল একটি গায়ে হলুদের কেক, এটা হচ্ছে এটা দুইটা কালার কম্বিনেশন। কেকের নিচের পোর্শনে আমি দিচ্ছি হালকা অরেঞ্জ কালার যেটা বলে সেটা। দেখুন আমার ক্রিমটা কতটুকু স্টিফ হয়েছে, আর এই স্টিফের কারণে কিন্তু আমার ক্রিমকে আমি যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারছি। দেখুন, আর আমি প্যালেট নাইফটা কীভাবে ধরেছি আপনারা একটু জাস্ট খেয়াল করুন। এভাবে যদি আপনি প্যালেট নাইফ ধরেন আর ক্রিম স্টিফ হয়, তাহলে কিন্তু আপনার কেকের একটা সুন্দর ফিনিশিং আসবে। আমি কেকের নিচের পোর্শনটা পুরোটাই এই হালকা অরেঞ্জ কালারটা দিয়ে কাভার করব। দেখতেছেন আমার ক্রিম কীরকমভাবে লেগে লেগে আসছে, লেগে লেগে যাচ্ছে কেকের সাথে। এরপর আমি কেকের উপরের পার্টে দিব হচ্ছে হালকা হলুদ, যেটাকে আমরা বলে থাকি কাঁচা হলুদ। এই দুটা কালার কম্বিনেশনের মাধ্যমে আমি আজকে আমার কেকটা সুন্দর করে ফিনিশিং আনবো। দেখেন, এই দেখেন কাঁচা হলুদ কালারটা, এই কাঁচা হলুদ কালারটা দিয়ে আমি উপরের পার্টটা পুরোটা ডেকোরেশন করব। দেখুন কীরকম সুন্দর হচ্ছে আমার ক্রিমটা। ক্রিমটার কারণে কিন্তু আমি কেকটাকে করে অনেক আরাম পাচ্ছি। দেখতে এবার কেকের উপরের যেটা একদম টপ, সেটা তো আমি কাঁচা হলুদ এবং অরেঞ্জ দুইটাই দিয়েছি। এবার স্ক্রেপারের সাহায্যে আমি সুন্দরভাবে কেকটাকে ফিনিশিং দিব। দেখছেন, এবার স্ক্রেপারটা দিয়ে উপরের একটা ফাইনাল ফিনিশিং নিয়ে আসব। এরপর আমি একটা ব্রাশ দিয়ে সাইড এবং উপরে ফিনিশিং দিব। দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন আমার কেকের ফাইনাল লুক। Thank you. কেমন হয়েছে অবশ্যই জানাবেন।